আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
মাশাআল্লাহ, ছাদে যে গাছগুলো রেখেছিলাম অনেক সুন্দর হয়েছে, রোদে একদম তাজা হয়ে গেছে আর অনেক বেশি ফুল ফুটেছে। পর্তুলিকা ফুল তো অনেক বেশি ফোটে। আর এখানে হালকা পানি পানি থাকে, আর নতুন করে পানি দেওয়ার দরকার হয় না। আর বৃষ্টি তো হচ্ছেই। এপাশের গুলো অনেক সুন্দর হয়েছে। আর এপাশে মসজিদের কিছু গাছ ছিল, এগুলো অনেক বেশি সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, খুব ভালো লাগছে। আর এই গাছগুলো কিন্তু নিচে ছায়াতে একটু মানে কেমন কেমন হয়ে গিয়েছিল, উপরে রাখায় আর কি রোদে অনেক বেশি সতেজ হয়ে গেছে। মাশাআল্লাহ, খুব ভালো লাগছে। এই টবটাতে ছোট ছোট করে মশরজ এবং পর্তুলিকার ডাল লাগিয়েছিলাম, সেগুলোতেও কিন্তু এখন সুন্দর মানে ফুল ধরেছে। আর একটু একটু বেশি বড় হয়নি কিন্তু ফুল ধরেছে। আর সেই সাথে এখানে নয়নতারা আছে, নয়নতারা গাছটা অনেক সুন্দর হয়েছে। এখানে কিছু আগাছা হয়েছে, আগাছাগুলো একটু পরিষ্কার করে দেই। আর বেশি রোদ উঠে গেলে এখানে আসলে থাকা যায় না। আর সকালবেলায় তাই একটু ছাদে উঠেছি, বেশ ভালোই লাগলো। কচুরি পানায় অনেক ফুল ধরেছে, দেখতে অনেক সুন্দর লাগছে। আসলে জুম করে দেখাচ্ছি, এ কারণে এত ক্লিয়ার বোঝা যাচ্ছে না। এই পাশটায় একটু ফাঁকা জায়গা, আর ফাঁকা জায়গা থাকলে কিন্তু গাছপালা মানে ঘাস এগুলো দিয়ে ভরে যায়। আর একটু পানি জমেছে, বৃষ্টির পানি। তবে সবকিছু মিলে বেশ সুন্দর লাগে আমার কাছে। ছাদে উঠলে যখন এখানে আসি মানে খারাপ না, ভালোই লাগে। তবে ছাদে প্রচন্ড রোদ, আর থাকা যাচ্ছে না, নিচে চলে যাচ্ছি।
চা খাওয়ার পর্ব শেষ করে তাপসিরের বাবা এই রোদের মধ্যে কেমনে যে ছাদে গেল আমি সেটাই বুঝতে পারলাম না। আর আমি চা খেয়ে তো পুরা ঘেমে শেষ। চা শীতের শান্তি হতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় চা হচ্ছে গরমের জন্য বড় একটা অশান্তি। তারপরও নেশা অদ্ভুত এক জিনিস, নেশা কিছুতেই ছাড়তে পারি না। তবে তারপরও ইনশাল্লাহ এই গরমে আমি চা খাওয়ার পরিমাণটা একটু হলেও কমিয়ে দিতে পারছি। যাই হোক, আমি ভয়েস দিচ্ছি, আশেপাশ থেকে হয়তো অনেক শব্দ শুনতে পারবেন। অনেক শব্দ বলতে মূলত তাপসিরের সাউন্ডটাই শুনতে পারবেন। আসলে কিছু করার নাই, এভাবে আমাদের ভয়েসটা দিতে হয়। প্লিজ আপু ভাইয়ারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই গরমে রান্না করা যে কতটা কষ্টকর, আমরা যারা রান্না করি সেটা আরো হাড়ে হাড়ে টের পাই। এই যে রোদের মধ্যে চুলার কাছে দাঁড়াচ্ছে, মনে হচ্ছে পুরা গা আগুনে যেন আমার ঝলসে যাচ্ছে। আর মানে রোদটা পুরা যেন চুলার উপরে এসে পড়ে। যাই হোক, এটা একটা ছুটির দিনের ভিডিও ছিল, যেহেতু দুপুর টাইমে খাওয়া দাওয়া করতে হবে তাই দেরি না করে ঝটপট করে রান্না করছিলাম গোসলের আগে, যে অ্যাটলিস্ট গোসলের পরে যেন আমাকে আর রান্নাঘরে ঢুকতে না হয়। আজকে আমি রান্না করব কচুমুখি দিয়ে হচ্ছে ইলিশ মাছের কিছু কয়েক পিস ছিল। আমার শ্বশুর শাশুড়ি যখন আসছিল তখন আসলে ইলিশ মাছ কেনা হয়েছিল, তারই কয়েক পিস ছিল, ভাবলাম ওটা দিয়ে কচুমুখি রান্না করি। আসলে ইলিশ মাছ দিয়ে আমি কখনোই কচুমুখি রান্না করিনি, আর এটা দিয়ে মনে হয় কচুমুখি রান্না আমার কাছে সেকেন্ড টাইম হবে। এর আগে একবার রান্না করেছিলাম, আর এটা দিয়ে হচ্ছে দ্বিতীয়বার আমি রান্না করছি কচুমুখি দিয়ে ইলিশ মাছ রান্না। তবে যাই হোক, রান্নাটা কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি এই জন্য আসলে ব্যাপারটা বলতে পারছি যে রান্নাটা আসলে কতটা মজা হয়েছিল। তো যাই হোক, আমি যেভাবে অ্যাজ ইউজুয়াল রান্না করি সেভাবেই সবকিছু দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেলে এখানে হলুদের গুঁড়া, আদা রসুন বাটা, দেন জিরে গুঁড়া, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, মানে যা যা দেওয়া লাগে আর কি, লবণ সবকিছু দিয়ে আমি সুন্দরভাবে আর কি এটাকে কষিয়ে নিব। আমি ওইভাবে একদম কষিয়ে নেই না, একটুখানি যখন বলক ওঠে ঠিক এই পর্যায়ে আমি মাছগুলো আর কি দিয়ে দিব। তো যাই হোক, এই ফাঁকে একটা আমার আপুর কমেন্ট পড়তে চাই। গত ভিডিওতে আইরিন ডেইলি লাইফ স্টাইল ব্লগ থেকে আপু লিখেছিলেন, ভাইয়া আপনার কাজ দেখে সত্যি অবাক হই, কারো খারাপ নজর যাতে আপনাদের উপর না পড়ে, এভাবে আপুর পাশে সবসময় থাকবেন। লাইক দিয়ে ভিডিওটা পুরোটা দেখে নিলাম, ভালোবাসা নিবেন আমার। আপু অসংখ্য ধন্যবাদ তোমাকে এত সুন্দর করে বলার জন্য। আপু কিছুটা অসুস্থ, মানে হচ্ছে আমরা আবারও খালামণি হব, আমি যতটুকু জানি ততটুকু আর কি শেয়ার করলাম। তো আপুর জন্য সবাই দোয়া করবেন, আপু যেন সুস্থ থাকতে পারে, ভালো থাকতে পারে তার এই জার্নিতে। সবাই আপুর জন্য বেশি বেশি করে দোয়া করবেন। যাই হোক, এখানে ইলিশের মাথা, লেজ, দেন কয়েক পিস ছিল, এটা দিয়ে আমি মূলত রান্না করব। আর ইলিশ মাছ কেন জানি না বেশি নাড়াচাড়া করা যায় না, তাহলে ভেঙে যায়, মানে বেশি দামি মাছ তো, যার কারণে মানে তাকে আলতোভাবে আর কি নাড়তে হয়, মানে অনেক সেন্সিটিভ একটা ব্যাপার। মানে যে জিনিসের দাম বেশি সবসময় দেখবেন সেই জিনিসটাকে একটু বেশি টেক কেয়ার করতে হয়। তো মাছের ক্ষেত্রে তার ব্যতিক্রম হবে কেন, মাছটাকেও ঠিক এইভাবেই নাড়াচাড়া করতে হচ্ছে আমার আর কি, খুব সাবধানে আমি নাড়াচাড়া করছি। তারপরে আরেকটা ভিডিওতে টেস্টি ট্রিটের ভিডিওতে যখন দিয়েছিলাম সুখবর সুখবর, প্রথমে অনেক আপু ভাইয়ারা ভেবে নিয়েছিল হয়তো অন্য সুখবর, একটা আপু নানান ব্যঞ্জন আপুর আইডির নাম মেবি, আসলে আমার সঠিক ওইভাবে মনে নাই, তবে এটাই হবে আপুর চ্যানেলের নাম। আপু তো মানে বলে ফেলেছে, আপু আমি সুখবর শুনে ভেবেছিলাম আপু হয়তো প্রেগনেন্ট, আপু মা হতে চলেছে, আসলে আপু তেমন কিছুই না। ভিডিওর শুরুতে একটু সবার কাছে আকর্ষণীয় করার জন্য এটা বলেছিলাম। আর টেস্টি ট্রিট আসাতে সত্যি আমরা অনেক বেশি খুশি হয়েছিলাম। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নার অনেকটাই প্রায় হয়ে এসেছে। গত ভিডিওতে ডলিস লাইফ আইডি থেকে আপু কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া আপু, তোমাদের ভিডিও আমার খুব ভালো লাগে। ভাইয়া তোমাকে বলছি, তোমার মতো আসলে পুরুষ শতকরা হয়তো 5 জন মিলে। ভালো থেকো ভাইয়া, আপুর পাশে এভাবে সবসময় সাপোর্ট করো। অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আমার প্রিয় ভাইয়া এবং আপু, আপু তোমাকেও অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে বলার জন্য। আসলে তোমরা এত ভালোবাসা দিচ্ছ দেখে আমরা আসলে সামনের পথগুলো অনেক সহজভাবে আর কি চলতে পারছি। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে কে কে আছে জানি না, তবে যারা যারা ভিডিওটা এখন পর্যন্ত দেখছেন প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন। আর যারা আমাদের চ্যানেলটা আজকে নতুন ভিজিট করছেন প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশে থেকে যেতে পারেন। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ প্লিজ পেজটাকে ফলো দিয়ে আসবেন। আমি কিন্তু কচুমুখির সাথে এখানে আলুও দিয়েছি আর বেগুনও দিয়েছি। আর এই তো মাছটাকে একবার কষিয়ে নিয়ে আমি কিন্তু মাছটাকে উঠিয়ে রাখছিলাম, যেহেতু মাছ অবস্থায় সবকিছু ঢেলে দিলে দেখা যাবে যে নষ্ট হয়ে মানে মাছটা ভেঙে যাবে। আর যাই হোক, তো মাছটাকে উঠিয়ে নিয়ে আমি সুন্দরভাবে এটাকে আর কি কষিয়ে নিচ্ছি। আমি এখানে মোট 2-3 বারের মতো কষিয়ে নিচ্ছিলাম। আমার মা বলে তরকারি যত নাকি কষানো হয় ততই মজা হয়, আসলেই তাই। কষানোর পরিমাণটা যত বেশি হয় আর খাবারের টেস্টটা আরো বহু গুণ বাড়িয়ে দেয়। গত ভিডিওতে আমাদের সকলের প্রিয় Taste and Tales with Salma চ্যানেলের সালমা আপু একটা মজার কমেন্ট করেছিলেন। আপু লিখেছে, ভিডিওর শুরুতে ছোট্ট করে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করছি, যে নজর দিবে তার খবর আছে, মাশাআল্লাহ। লাইক করে তোমাদের পুরো ভিডিওটি দেখছি, ভালো থেকো। আসলে আপু যে নজর দিবে সবাই মিলে তার আমরা খবর করব, আমাদের জন্য সবাই দোয়া করবেন। এত এত ভালোবাসা দেওয়ার জন্য আসলে সবাইকে মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আসলে এত এত আপুদের এত সুন্দর সুন্দর কমেন্ট, মানে মনে হয় কোনটা রেখে কোনটা পড়ি, আসলে এক ভিডিওতে সব পড়ে ওঠাও সম্ভব হয়ে ওঠে না। তারপরেও চেষ্টা করি আর কি, প্রত্যেকটা ভিডিওতে না হলেও কিছু কিছু ভিডিওতে সব আপুদেরই কমেন্টগুলো পড়ার চেষ্টা করি। খুব ভালো লাগে যখন আপুরা এত সুন্দর সুন্দর রিভিউ দেয়, কিন্তু জানি না সবাই ফুল ওয়াচটুকু করে কিনা। আমি যাদের ভিডিও দেখি না কেন আলহামদুলিল্লাহ ফুল ওয়াচ করি এবং নোটিফিকেশনের অল অপশন বাটনটা অবশ্যই আমি ক্লিক করে রাখি, যাতে নোটিফিকেশন পাওয়া মাত্র ভিডিওটি দেখি এবং সাথে সাথে দেখতে না পারলেও পরবর্তীতে অবশ্যই আমি সুযোগ মতো দেখে নেই। তো আমিও আপু ভাইয়াদের রিকোয়েস্ট করব, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না কেন প্লিজ অল অপশন বাটনটা ক্লিক করে রাখবেন, যাতে আমরা ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। আসলে এই গরমে এত কষ্ট করে রান্না করে সেগুলো আপুদের সাথে শেয়ার করা, ভয়েস দেওয়া, এডিট করা, আসলে মানে প্রচুর পরিমাণ হিমশিম খেতে হচ্ছে এই গরমের মধ্যে। তারপরও ভালো লাগা থেকে করছি, যেহেতু একবার জগতে এসেছি সোশ্যাল মিডিয়ায়, জানি ইউটিউবে কাজ করাটা অনেক বেশি কষ্টকর, অনেক ধৈর্যের একটা ব্যাপার। মাঝে মাঝে একদম হাল ছেড়ে হতাশায় পড়ে যায়, ভাবি যে আর বুঝি কাজ করব না, ইউটিউব একদম ছেড়ে চলে যাব, ভালো লাগে না। কিন্তু তারপর ওই যে মায়ায় জড়িয়ে গিয়েছি, ছাড়তেও পারি না। তো যাই হোক, অনেকক্ষণ ধরে বক বক করলাম, প্লিজ সবাই ভালোবাসা দিবেন, এইভাবে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার কচুমুখি রান্নাটাও কেমন হয়েছে সেটাও জানাতে ভুলবেন না। Thanks for watching and আসসালামু আলাইকুম।